কৈলাশহর পুর পরিষদ এলাকার 3 নম্বর ওয়ার্ডের এক যুবক নিখোঁজ। ঘটনার বিবরণে প্রকাশ, অজিত মালাকার নামে এক যুবক কৈলাশহর মাছের আড়তের বরফ কলে কাজ করে। আজ বিকাল 2 ঘটিকা থেকে সে নিখোঁজ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নিখোঁজ যুবকের কাকা বলেন, দুপুর 2টার সময় বরফ কলে কাজ করে বাড়িতে খেতে আসে। এরপরে কেউ একজন তাকে ফোন করে নিয়ে যায়। তারপর থেকে ওই যুবক নিখোঁজ হয়ে গিয়েছেন। কোথায় গিয়েছেন জানেন না তার পরিবারের লোকজন। সাদা গাড়িতে তুলে ওই যুবককে নিয়ে যাওয়া হয়েছে, এমনটাই জানিয়েছেন দু একজন। ওই নিখোঁজ যুবকের খোঁজে কৈলাশহর থানায় একটি নিখোঁজ ডায়েরি করা হয়েছে। কৈলাশহর থানার পুলিশ এখনও ওই যুবকের সন্ধান পায়নি। পরিবারের পক্ষ থেকে বরফ কলে যোগাযোগ করলেও সেখানেও কোনো খবর মেলেনি। তাই পরিবার দুশ্চিন্তায় রয়েছে। ব্যাপারে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে যুবকের কাকা কি বক্তব্য রেখেছেন, শোনাবো আপনাদের।
সমস্যা আজকে দুইটা থাকি ভাতিজারে পাইতেছি না।
ভাতিজার নাম কি?
অর্জুন মালাকার।
বাড়ি কোন জায়গা?
বাড়ি হলো 3 নম্বর ওয়ার্ড।
পৌর পরিষদের 3 নম্বর ওয়ার্ড। কি হয়েছে তার ঘটনা, পারা না কিছু?
ঘটনা, এ বাড়িতে খাওয়াত আইতে ফোন করা ওর মোবাইল সুইচ অফ। ঠিক আছে, তো বরফ মিলে মানুষ পাঠাইয়া দেখছি, এখন বরফ মিলে যায়। তখন ওই লোকটা আমার ফোন করলো যে, "এ তো নাই এখানে।" ও তো নাই, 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 পুরা নিখোঁজ। এখন পর্যন্ত তার কোনো খবর পাইতেছি না।
থানাত মিসিং ডায়েরি করছেন নি?
থানাত দুই তিনবার গেছি আমি।
তো কি হইতে পারে ঘটনা, আপনার অনুমান?
ঘটনা তো এখন বুঝিয়া কিচ্ছু পাইরাম না আমি, ঠিক আছে? এ তো এমনি অনেক মানুষের লগে ফোনে কথা উঠা হয়। যে আমি তো আর বুঝলাম না যে কেউ লইয়া গেল নি বা কিতা নি, কেউ কয় দেখছে তার এখান থেকে গাড়ি উঠিয়া যায়। ঠিক আছে, সাদা গাড়ি এই একটা উঠিয়া যাইতাছে। আমি আর বিশ্বাস করছি না, ঠিক আছে? বিশ্বাস না করার পরে ওখানে আমি দেখলাম যে পরে গেলাম, আরো কইলো, "তোমার ভাতিজা কই?" মালিকও খবর লইছি, এদিকে আরো এই বরফ মিলো না, এ কই গেল? আমি বললাম, "আচ্ছা, ঠিক আছে, আমি দেখতেছি।" তখন এরপর থেকে তো নাই, দুই তিনবার থানাত গেছি, যাওয়ার পরে থানাত কইলাম, তারা কোনো
আপনার অনুমান কি কোনো মহিলা হইলে লইয়া গেছে?
মহিলার সাথে তো এমনি তো ফোনে তো অনেক মহিলার লগে কথা কয়, ঠিক আছে? তখন কোনো মহিলার লগে গেল কি না কিতা, এটা তো অনুভব করতে পারতাম না। ঠিক আছে, এখন আমার কথা হইলো তারে যেই যেখানে পাউক আর কি, আমার ফোন নম্বরে তারে মানে যোগাযোগ করার লাগে।